সময়ের বিশাল স্রোতধারায় কিছু মানুষ জন্ম নেন, যাদের অবদান যুগের গণ্ডি পেরিয়ে চিরকালীন হয়ে ওঠে। ভারতবর্ষের মাটিতে জন্ম নিয়েও যিনি পৃথিবীর শিল্প সংস্কৃতিকে নতুন সংজ্ঞা দিয়েছিলেন, যিনি চলচ্চিত্রকে কেবল বিনোদনের যন্ত্র নয়, মানবতার এক জ্বলন্ত আয়না বানিয়েছিলেন, তিনি আমাদের সত্যজিৎ রায়। তার সৃষ্টির কাছে ফিরে যাওয়া মানে শুধু একটি ছবির গল্প দেখা নয়, বরং মানব জীবনের এক চিরন্তন দর্শনে প্রবেশ করা। সত্যজিৎ ছিলেন এক বহুমাত্রিক শিল্পী, লেখক, সঙ্গীত পরিচালক, চিত্রকর, গ্রাফিক ডিজাইনার, সম্পাদক। প্রতিটি ক্ষেত্রে তার পদচিহ্ন সুদূর প্রসারী। কিন্তু সবকিছুর ঊর্ধ্বে তিনি ছিলেন এক মহান মানবতাবাদী শিল্পচিন্তক, যিনি বিশ্বাস করতেন চলচ্চিত্রের মূল উদ্দেশ্য হল মানুষের ভেতরের আলোকে স্পর্শ করা। এখন তার জীবনের প্রারম্ভ ও শেকড় নিয়ে কথা বলি। উনিশশো একুশ সালে কলকাতায় সত্যজিৎ রায়ের জন্ম। তিনি ছিলেন এক সাংস্কৃতিক ঐতিহ্যে ভরপুর পরিবারের সন্তান। তার দাদা উপেন্দ্র কিশোর রায় চৌধুরী ছিলেন বাংলার শিশু সাহিত্য ও ছবির জগতে এক নতুন দিগন্ত উন্মোচনকারী। তার বাবা সুকুমার রায় ছিলেন অমর কাব্যগ্রন্থ আবোল তাবোলের স্রষ্টা। এমন এক পরিবার থেকে আগত সত্যজিৎ যেন শৈশব থেকেই রং, শব্দ ও কল্পনার এক বিস্ময়কর দুনিয়ায় বেড়ে উঠেছিলেন। শান্তিনিকেতনে রবীন্দ্রনাথের বিশ্বভারতীতে পড়াশোনা তার শিল্পমননে এক বিশেষ ছাপ ফেলে। সেখানে তিনি শিখেছিলেন মানব সভ্যতা ও প্রকৃতির গভীর যোগসূত্রকে অনুধাবন করতে, শিখেছিলেন শিল্পকে সার্বজনীন মানবিক ভাষায় রূপান্তরিত করতে। চলুন দেখি তার চলচ্চিত্রে আগমন ও বিশ্বকে চমকে দেওয়া যাত্রা কেমন ছিল। চলচ্চিত্র জগতে তার যাত্রা শুরু হয় পথের পাঁচালী দিয়ে। এটি ছিল কেবল একটি ছবি নয়, এটি ছিল বাংলার গ্রামীণ জীবনের অব্যক্ত সুরের প্রথম বিশ্বজনীন অনুবাদ। অপু ও দুর্গার চোখ দিয়ে আমরা দেখেছিলাম দারিদ্র্যের দগ্ধ বাস্তবতাকে, কিন্তু সেই বাস্তবতার ভেতরেও ছিল অসীম সৌন্দর্য, নৈসর্গের গান, জীবনের অনন্ত সম্ভাবনা। পথের পাঁচালী বিশ্ব সিনেমাকে দেখিয়েছিল কীভাবে বিনম্র বাস্তবতাকে শিল্পের পরিমণ্ডলে রূপ দেওয়া যায়। কান চলচ্চিত্র উৎসবে পুরস্কৃত হওয়ার পর সারা দুনিয়া চমকে উঠল। বাংলা ভাষার সিনেমা হঠাৎ করেই হয়ে উঠল বিশ্ব চলচ্চিত্রের কেন্দ্রীয় আলোচনার বিষয়।
এরপর এলো aparajito ও apur sansar। এই apu trilogy কেবল একটি চরিত্রের জীবনগাথা নয়, বরং মানব জীবনের এক মহাকাব্যিক যাত্রার প্রতিচ্ছবি। সত্যজিৎ রায়ের ছবিতে আমরা পাই জীবনের নিখুঁত কোলাজ। তিনি কখনো জীবনের অন্ধকার দিক থেকে মুখ ফিরিয়ে নেননি, আবার সেই অন্ধকারকেও ছাপিয়ে তিনি তুলে ধরেছেন মানুষের স্থিতধী শক্তি, প্রেম, আশা আর অনন্ত মানবিকতার জয়গান। চারুলতা ছবিতে এক নারীর নিঃসঙ্গতা, তার আত্মপ্রকাশের আকাঙ্ক্ষা, সেগুলো তিনি ফুটিয়ে তুলেছিলেন এমন সূক্ষ্মতায় যে আজও নারী মনস্তত্ত্ব নিয়ে আলোচনায় এই ছবিটি এক অনন্য দলিল হয়ে থাকে। অরণ্যের দিনরাত্রি ছবিতে তিনি নগর জীবনের ক্লান্ত তরুণদের প্রলাপ, তাদের প্রেম ও দুঃখ, আবার প্রকৃতির কাছে ফিরে যাওয়ার আকাঙ্ক্ষা, সব কিছু এক মায়াবী আবহে সাজিয়েছিলেন। শতরঞ্জ কি খিলাড়ি ছবিতে তিনি ইতিহাসকে নতুনভাবে দেখিয়েছিলেন। লখনৌর নবাবদের বিলাসী জীবনধারা আর ব্রিটিশ আগ্রাসনের দ্বন্দ্বের ভেতর তিনি খুঁজে পেয়েছিলেন সভ্যতার উত্থান পতনের চিরন্তন সূত্র। সত্যজিৎ রায়ের চলচ্চিত্র কেবল কাহিনী নয়, বরং সভ্যতার এক অনন্য দলিল। তার ছবিতে আমরা পাই গ্রাম বাংলার মাটির গন্ধ, শহরের ভিড়ভাট্টার তীব্রতা, মানুষের হৃদয়ের নিঃশব্দ কষ্ট আর আনন্দ। তার দর্শন ছিল সহজ কিন্তু গভীর। শিল্প মানে মানবতার প্রতি দায়বদ্ধতা। তিনি বিশ্বাস করতেন চলচ্চিত্রের মাধ্যমে মানুষকে নতুন করে ভাবানো যায়, তাদের হৃদয়ে নাড়া দেওয়া যায়। প্রশ্ন উঠতে পারে, আজকের এই দ্রুতগতির পৃথিবীতে যখন প্রযুক্তির ঝলকানিতে ভরা সিনেমা হলগুলো, তখন কেন আমরা আবার সত্যজিৎ রায়ের কাছে ফিরে যাই? হ্যাঁ, আমরা ফিরে যাই কারণ তিনি আমাদের হৃদয়ের ভাষায় কথা বলেন। তিনি আমাদের শেখান ছোট ছোট মুহূর্তের ভেতরেও অমূল্য সৌন্দর্য খুঁজে নিতে। তিনি প্রমাণ করেন মানবতা, প্রেম আর সহমর্মিতা ছাড়া সভ্যতা অচল। তার সিনেমা আজও আমাদের শিরায় শিরায় বয়ে আনে এক অনন্ত আর্তি। তা হলো, আমরা মানুষ, আমরা বাঁচতে চাই মানুষের মতো।
সত্যজিৎ রায় কেবল একজন চলচ্চিত্রকার নন, তিনি আমাদের সভ্যতার এক আলো। তার ছবির প্রতিটি ফ্রেম আমাদের মনে করিয়ে দেয়, মানুষ যত জটিলই হোক, তার ভেতরে লুকিয়ে থাকে অসীম সৌন্দর্য। তাকে আমরা বারবার স্মরণ করি, কারণ তিনি আমাদের দেখান জীবনের প্রকৃত রূপ। যেমন কবি শেলি লিখেছিলেন, "Our sweetest songs are those that tell of saddest thought." Satyajit সেই দুঃখের সুরকে পরিণত করেছিলেন মানবতার এক অমলিন সঙ্গীতে। প্রিয় দর্শক, যদি সত্যজিৎ রায়ের এই যাত্রাপথ আপনাদের হৃদয়ে স্পর্শ করে, তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করুন, যাতে ভবিষ্যতের আলোচনাগুলো আপনাদের কাছে পৌঁছাতে পারে। আমরা ফিরে যাই সত্যজিৎ রায়ের কাছে, কারণ তার আলোয় আমরা খুঁজে পাই নিজেদের। তার সৃষ্টির ভেতরেই লুকিয়ে আছে আমাদের সভ্যতার হাসি কান্না, স্বপ্ন আর অমর আকাঙ্ক্ষা। আর সেই কারণেই তিনি আজও কালও অনন্তকাল আমাদের হৃদয়ের সম্রাট হয়ে থাকবেন। সত্যজিৎ রায় আমাদের চিরকালীন প্রেরণা। তাকে স্মরণ করা মানেই মানবতাকে নতুন করে চিনে নেওয়া। ধন্যবাদ সবাইকে।